আসসালামু আলাইকুম, শিউলি রান্নাঘরে আমি শিউলি আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকে আমি রান্না করব পালং শাক দিয়ে ছোড়া মাছ দিয়ে, আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। পালং শাক দিয়ে ছোড়া মাছ রান্নার জন্য প্রথমে চুলাতে একটি কড়াই বসিয়ে নেব। এরপর এর ভিতরে রান্নার পরিমাণ তেল দিয়ে দেব। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনিয়া বাটা। এবার এই মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। মশলাগুলো একদম পোড়া পোড়া করে ভাজা হয়ে গেছে। এরপর এর ভিতরে আমি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানি দিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এবার এগুলো দিয়ে আবারও মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নেব। মশলাটা একদম ভালো করে কষানো হয়ে গেছে। এভাবে মশলাকে 2-3 বার কষালে মাছ কিন্তু খেতে ভালো লাগে। আর এখানে আমি নিয়েছি ছোড়া মাছ, এটা ওই যে বদর ছুরিটা বলে, অনেকে শুটকি পছন্দ করে, অনেকে কাঁচাও পছন্দ করে, কিন্তু আমি আজকে সেই কাঁচা বদর ছুরি মাছ দিয়ে পালং শাক রান্না করব। এভাবে আমি ছোট ছোট টুকরো করে মাছগুলো কেটে নিয়েছি। আর এবার এই শুকনো শুকনো মশলা দিয়ে মাছগুলোকে আমি ভেজে নেব। এবার চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে থাকবে। এভাবে কিছুক্ষণ 10 মিনিটের মতো উল্টে পাল্টে নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর এর ভিতরে আমি কিছুটা পানি দিয়ে দেব। এখানে আমি পুরো রান্নার পরিমাণে পানি অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে এবার ভালো করে কষিয়ে নেব। মাছটা কষানো হয়ে গেছে। এরপর এর ভিতরে আমি পালং শাক দিয়ে দেব। আমি এখানে এক মুঠ পালং শাক ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। চাইলে আপনারা মাছটা উঠিয়েও নিতে পারেন, কিন্তু পালং শাক নরম, এজন্য আমি মাছটা উঠিয়ে নিলাম না। এবার পালং শাকটাকে সুন্দর করে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব নরম হওয়া পর্যন্ত। সামনে আসছে পালং শাকের মৌসুম, যে কোনো মাছ দিয়ে পালং শাক রান্না করলে ভাজির চেয়ে কিন্তু খেতে অনেকটা ভালো লাগে। শাকটা নরম হয়ে গেছে। এবার এটাকে আস্তে করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দেব। একটু সতর্কভাবে কাজটা করব যেন মাছগুলো ভেঙে না যায়। এখানে আর কোনো পানি ব্যবহার করা লাগবে না।
পালং শাক দিয়ে ছোড়া মাছটা রান্না হয়ে গেছে। এবার এর ভিতরে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেব। শাকের সাথে ধনিয়া পাতা দিলেও কিন্তু এটা ফ্লেভারটা খুব ভালো লাগে। এবার এটাকে 2 মিনিট রান্না করব। আর আশা করছি আজকের এই পালং শাক দিয়ে বদরছুরি মাছটা রান্নার রেসিপিটি আপনাদের অনেকের কাছে ভালো লাগবে, আবার অনেকের কাছে ভালো লাগবে না। যদি ভালো লাগে, ভালো না লাগলেও কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন। শাকটা রান্না হয়ে গেছে। এবার এটা আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই যে দেখুন, এবার আমি এটা তুলে নামিয়ে নেব। শাক আর মাছের এই রান্নাটি আপনাদের ভালো লাগলে অনুরোধ রইল ছোট্ট করে একটি লাইক দিয়ে দেবেন। আর এভাবে আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো।